কোন গো ভাগাড় থেকে এসেছে যে এরকম খাবার খায়।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন নতুন দিনের নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আজ বাইরের ওয়েদারটা না তেমন ভালো না, বৃষ্টি হচ্ছে, আকাশে কালো মেঘ, আর সোনা সকালবেলা কিন্তু স্কুলে চলেও গেছে। তারপর থেকেই কিন্তু ভিডিওটা শুরু করছি। আর এই যে দেখুন আমাদের বারান্দার পর্যন্ত জল চলে এসেছে। এই ঠান্ডার সময় বৃষ্টি হলে না একদম ভালো লাগে না, গরমের সময় যদি বৃষ্টি হতো তার আনন্দটা অন্যভাবে নিতে পারতাম। এই দেখুন না আকাশে কালো ঘন মেঘ। তো চলুন দুপুরবেলা কি কি রান্না করা যায় দেখে নিই ফ্রিজটা খুলে। তো ফ্রিজ খুলে দেখছি যে কি কি সবজি আছে আর কি কি রান্না করা যায়। তো বাসেস স্প্রাউট আছে একদম অল্প, তো ভাবছি বাসেস স্প্রাউটটাই রান্না করব। সকালবেলা তপুর সবজি রান্না করা হয়েছিল, এখন যদি আবার সবজি রান্না করি তাহলে থেকে যাবে, ওই জন্য সবজি আর রান্না করব না, এখন ভাজাভুজি রান্না করব। তো ফ্রিজটা খুলে দেখছি যে কি কি ভাজা করা যায়। আর এই ফলটার নামও জানি না, আর কিভাবে রান্না করতে হয় সেটাও জানি না। youtube এ যে সার্চ করব কিন্তু এর নামই তো জানি না, কি নামে সার্চ করব। আপনাদের যদি জানা থাকে যে এই ফলটা কি বা কিভাবে আপনারা রান্না করেন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি ওই রকমভাবে রান্না করার চেষ্টা করব। তো ফ্রিজ থেকে সবজি বের করে নিয়েছি, আর দেখুন চাল ধুয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এবার সবজি বানিয়ে নেব, তারপরে একটা একটা করে রান্না করে নেব। এই বাসেস স্প্রাউট আগে একদিন রান্না করেছিলাম, সেদিন সর্ষের তেল দিয়ে রান্না করেছিলাম। আমাকে একজন বলল যে সর্ষের তেল দিয়ে রান্না না করে তুমি বাটার দিয়ে একদিন রান্না করে দেখো, খুবই ভালো লাগবে। তো আমি বাসেস স্প্রাউটগুলো যেগুলো ছোট ছোট সেগুলো দু ভাগ করছি, আর যেগুলো বড় বড় সেগুলো চার ভাগ করে নিচ্ছি। তো আজ আমি বাটার দিয়ে বাসেস স্প্রাউটগুলো রান্না করে নেব। তো বাসেস স্প্রাউটগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলো ছোট ছোট বাঁধাকপির মতো, টেস্টও কিন্তু ওই বাঁধাকপির মতনই লাগে। আমার তো অন্যরকম কিছু মনে হয় না, ওই একই রকম। এগুলো ছোট ছোট বাঁধাকপি, আর আমরা যে বড় বাঁধাকপিগুলো দেখি ওটা বড় বাঁধাকপি, আমি তো বলি ছোট বাঁধাকপি। তো দেখুন ফ্রিজ থেকে বাটার বের করে নিয়েছি। বাটারটা একটুখানি কেটে নিচ্ছি, কারণ ফ্রিজে ছিল শক্ত হয়ে গেছে, না কাটলে না বাটারটা নেওয়া যাচ্ছে না। তো বাটারটা দেখুন আমি আমার আন্দাজ মতন বাটার নিয়ে নিলাম, নিয়ে প্যানে দিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে, আর যখন প্যানের উপরে বাটারটা দেওয়া হয় তখন মনে হয় যে বাটারটা নিয়ে একটু খেলা করি।
আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, এদিক ওদিক সরে সরে যায়। তো এইরকমভাবে আমিও খেলা করছি, আর আমার মেয়েও কিন্তু আমার পাশে দাঁড়িয়েছিল, ও দেখছে। তো বাটার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম বাসের স্প্রাউট। লঙ্কা দেবো একটু পরে দেবো। তো এর মধ্যে এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, তারপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ। তো আমি আমার আন্দাজ মতন এখানে হলুদ দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে নিলাম, নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। একটু পরেই এর মধ্যে লঙ্কা দিয়ে দেবো। আর রান্না হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ নিবেদন করে দেবো। আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি, এখানে আছে বাসের স্প্রাউট, পালং শাক, তোফু ভাজা, কুমড়ো ভাজা আর স্যালাড। সোনার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর সোনার বাবা এখন যাচ্ছে ডিউটিতে। আর আমার মেয়ের হাতে কি আছে বলুন তো? ওর বাবার টিফিন কৌটো। তো টিফিন কৌটোটা এইভাবেই প্রত্যেকদিন এগিয়ে দেয়, আর ওর বাবা আদর করে দেয়। আর বাবা যদি আদর না করে দেয় তাহলেই সেদিন কান্না শুরু করে দেয়। তো বাবা চলে গেছে ডিউটিতে, দরজাটা বন্ধ করে দিয়ে দিল। এবার জানলায় এসে বাবাকে ডাকবে, বাবাকে বাই করবে। বাবা কিন্তু দেখতে পায় না, বাবা কিন্তু গাড়ির মধ্যেই বসে থাকে। কিন্তু তবুও জানলার কাছে এসে চেঁচিয়ে চেঁচিয়ে বলবে বাবা বাই। ওই যে জানলার কাছে যাচ্ছে বাবাকে দেখতে।
তো বন্ধুরা এখানে অনেকটা ভাত আছে, তা ভাত কি করব, মানে যা ভাত আছে আমাদের কালকে সকালবেলায়ও হয়ে যাবে। সকালবেলা যেটুকু রান্না করা হয়েছিল সেই ভাতটুকু ছিল, আর আমার তো মনেই নেই যে একটুখানি কম করে চাল নেব, কম করে চাল নেবো সেটা আমি ভুলে গেছি। এবার সকালের ভাত যে আছে সেটা আমার মনে নেই, তো ওই জন্যে বেশি চাল নেওয়া হয়ে গেছে। ভাত রয়েছে, বাসি খাবার সেরকম বাড়ির কেউ খেতে চায় না, তা ভাবছি ভাত ভাজা করব। তো এর জন্য নিয়ে নিয়েছি গাজর, আর আমার ফ্রোজেনে পিস আছে, তো পিস দেবো, গাজর দেবো, আর কি দেবো, আলু দেওয়া যায়, তোফু দেওয়া যায়, কিন্তু তোফু সকালবেলাও একবার রান্না করা হচ্ছে, দুপুরবেলা রান্না করা হচ্ছে, ওই জন্য রাত্রিবেলা তোফু দেবো না। দেখি সোয়াবিন দিতে পারি কিনা, এর মধ্যে সোয়াবিন দেবো, দিয়ে ভাত ভাজা করব। আগে আমি মিক্সড ভেজিটেবল নিয়ে আসতাম, অনেকদিন হলো যে মিক্সড ভেজিটেবল নিয়ে আসা হয় না, ফ্রোজেন যে মিক্সড ভেজিটেবলগুলো হয়, এর মধ্যে আলুও দেওয়া যায়, কয়েকটা বাদাম দিলেও হয়, কিন্তু রাত্রিবেলা তো বাদাম দেবো না, যদি গ্যাস ট্যাস হয়ে যায়। আবার দুধ জাল দেবো, দুধটা জাল দিতে থাকি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। আর একটুখানি রেড বেল পেপার দিই, অর্ধেকটা কালকে একাদশীতে ব্যবহার করেছিলাম, আর আজকে অর্ধেকটা ব্যবহার করি।
এখানে আমি সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো সয়াবিন। সয়াবিনটা একটুখানি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে চেপে চেপে জল বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো, একসঙ্গেই ভাজা করতে দেবো। তো এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভাত। ভাতগুলো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। অনেকটা ভাত জানেন। তো ভাতগুলো দেখুন মেশানো হয়ে গেছে, এখন রং বেরঙের বাহারি ভাতের মতো দেখতে লাগছে। তো এবার কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তো কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, তো আমার এবার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটা থালায় নিয়ে নেব।
কিছু এনেছো তুমি?
এই রাইস যেহেতু দুপুরবেলা আমি ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, ওই জন্যে রাত্রিবেলা এই রাইস ভগবানকে ভোগ নিবেদন করব না। দুধ জাল দিয়ে দিয়েছিলাম, ওটাই ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। তো বন্ধুরা দেখুন এখনও এতটা রাইস বেঁচে আছে, যা রাইস আছে আমাদের সকাল অবধি হয়ে যাবে। আমার আজকে মাথা পাগল হয়ে গেছিলো মনে হয়,
তুই হাসি পেতেছ।
ওই জন্য এতটা ভাত রান্না করেছি পাগলের মতো।
So funny.
সোফানি।
হ্যাঁ।
তা আমি এটা এবার ঢেকে রেখে দিই।
রাত্রিবেলা কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন পরিষ্কার করা হয়ে গেছে, ওভেন পরিষ্কার করা হয়ে গেছে। এবার নিচটা মুছে নিচ্ছি। আর আমাদের খাওয়া দাওয়া নিয়ে অনেকের অনেক রকম অসুবিধা। আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা রোজ রোজ নিরামিষ খাবার খান, আপনারা কি প্রত্যেক দিনই ভালো মন্দ তেল মশলা দিয়ে এরকমভাবে রান্না করেন? জানি অনেক ধরনের রান্না আছে, কিন্তু কি বলুন তো, রোজ রোজ ওই ধরনের রান্না খেতে ইচ্ছা করে না। প্রত্যেক দিনের রান্নায় এরকম নর্মাল খাবারই আমাদের ভালো লাগে।
আমি একা একা বাস করবো।
আমি কালকে বাস করবো।
সোনা প্রত্যেক দিন নিজে থেকেই ব্রাশ করে, মাঝে মধ্যে আমি একটু ওকে ব্রাশ করিয়ে দিই, কারণ ও যখন ব্রাশ করে তখন ওই 1 সেকেন্ডের মধ্যে ব্রাশ করে মুখ টুক ধুয়ে নেয়। আর আমি যেদিন ওকে ব্রাশ করিয়ে দিই একটুখানি ভালো করে অনেকক্ষণ ধরে ধরে ব্রাশ করিয়ে দিই, আমার মনে হয় যে ও ভালোভাবে ব্রাশ করতে পারে না, ওই জন্যেই মাঝে মধ্যে যখন স্কুল ছুটি থাকে তখন ব্রাশ করিয়ে দিই। আর আমার মেয়ে ওখানে লাইনে দাঁড়িয়ে আছে, দাদার হয়ে গেলে তারপর ওকে মুখ টুক ধুয়ে দেবো। দাদার যখন ব্রাশ করানো হয়ে গেছে তারপরে ওকে আমি জিজ্ঞাসা করছি, মা তোমাকে এবার ব্রাশ করিয়ে দিই? তা বলছে না আমি এখন ব্রাশ করব না। তো আমি এবার মুখে ক্রিম মেখে নিচ্ছি, ওই হাতের সামনে যে ক্রিম থাকে সেটাই মেখে নিই, আলাদা করে আমার জন্য আর অন্য কোনো ক্রিম নিয়ে আসা হয় না, ওই সবাই মিলেই আমরা একটা ক্রিমই মাখি। তো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, ওই আয়নার সামনে দাঁড়িয়ে থাকলে কত রকম গান ঢং কত কিছু ও নিজেকে দেখে মানে দেখে দেখে নিজের সঙ্গেই কথা বলে। আর আমার ক্রিম মাখা হয়ে গেছে, এবার মেয়েকেও ওর মুখটুক পরিষ্কার করে দিতে হবে। আমার মেয়েকে এখনও পর্যন্ত সেরকম ক্রিম ট্রিম মাখানো হয় না। মাঝে মধ্যে যখন খুব ঠান্ডা পড়ে, যেরকম আমাদের এখানে রথ হয়েছিল যেদিন, সেদিন ওকে ক্রিম মাখানো হয়েছিল। তারপরে আমি আর ওকে ক্রিম মাখাইনি, কারণ বাচ্চাদের ছোট অবস্থায় ক্রিম না মাখালেও চলে। আমাদের এখানে বাচ্চাদের যে ডাক্তার আছে উনিই বলেছেন, ওই জন্য ওকে সেরকমভাবে ক্রিম ট্রিম মাখানো হয় না। তো আমার মেয়ের ব্রাশ করানো হয়ে গেছে, মুখটাও ধুয়ে দিচ্ছি। ব্রাশটাও আজ নিজেই করেছে, আমাকে আর করিয়ে দিতে হয়নি। তারপরে মাথা আঁচড়ে দিতে বললো, আমি এমনি মিছিমিছি একটুখানি মাথাটা আঁচড়ে দিলাম।
তো বন্ধুরা আজকের মতন আমার কাজ সমাপ্ত। কালকে আবার সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কালকে বাচ্চাদের কুমন আছে, তো বাচ্চাদেরকে নিয়ে কুমনে যেতে হবে। এই শনিবারের দিন না মেয়েকে কুমনে নিয়ে যেতে ইচ্ছে করে না, কারণ ঘুম থেকে উঠেই কুমনে যায়। কুমনে গিয়ে সেই রকম মানে কি বলবো পড়তে যায় না। মাঝখানে বৃহস্পতিবারও পড়ায়, কিন্তু বৃহস্পতিবার যেহেতু বাচ্চাদের স্কুল থাকে, বাচ্চারা স্কুল থেকে এসে কুমনে যেতে ওদের কষ্ট হয়ে যাবে, ওই জন্যে আর যাওয়া হয় না। ওই জন্য শনিবারের দিন যেতে হয়, কি আর করা যাবে। কটা দিন ধরে আমার ব্লগে খুব কমেন্ট আসছে যে তোমরা কি করে এইসব খাও, তারপরে এইসব কি মানুষ খায়, তারপরে এই ধরনের কমেন্ট অনেক আসে মাঝে মাঝে। অনেকে হয়তো আমাদের ভালোবেসেই লেখে, যাই হোক। তারপরে আবার লেখে যে নিরামিষ রান্না তো অনেক আছে, তোমরা কেন এইরকম রান্না করো। তো সত্যি কথা বলতে নিরামিষ রান্না আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামে যেভাবে রান্না হয়, যেরকম রান্না হয় ওই রকমই আমি রান্না করি। আর জানি youtube খুলে অনেক ধরনের রান্না আছে, কিন্তু বেশি স্পাইসি জিনিস আমাদের বাড়ির কেউ খেতে চায় না। আর সোনার বাবার হাই প্রেশার আছে, কোলেস্ট্রল আছে। তো আমার মনে হয় আমি যেরকম বাড়িতে নর্মাল খাবার রান্না করি ওই রকম রান্না করাই ভালো, শরীরের পক্ষেই ভালো হবে। ওই জন্যে বেশি মশলা ছাড়া আমাদের রান্নাটা বেশি হয়।
মাঝে মাঝে খুব কম বেশি মশলা দিয়ে আমি রান্না করি, বেশিরভাগ দিনই আপনারা দেখেছেন আমি মশলা ছাড়াই রান্না করার চেষ্টা করি, ওটা শরীরের পক্ষে ভালো ওই জন্যে। তো কি বলুন তো, আমরা যেহেতু এই রকম খাবার খেতে খেতে আমাদের অভ্যাস হয়ে গেছে, ওই জন্য আমাদের কোনো খারাপ লাগে না। কিন্তু যারা এইরকম খাবার খান না, নিরামিষ খাবার এরকম খান না, তাদের হয়তো দেখলে একটু খারাপ লাগতে পারে, কিন্তু আমাদের কোনো অসুবিধা হয় না, না আমাদের কোনো অসুবিধা হয় না আমার বাচ্চাদের কোনো অসুবিধা হয়। কি? আচ্ছা ঠিক আছে। আমরা এই নিরামিষ খাবার খাই বলে অনেকে বাজে কমেন্ট করে, কিন্তু আপনারা যারা বাজে কমেন্ট করেন, বাজে কমেন্ট করেও কোনো লাভ হবে না। আপনারা বাজে কমেন্ট করলেও আমরা আমিষ খাবার খাবো না, আমরা নিরামিষই খাওয়া দাওয়া করবো। সে যে যতই বাজে কমেন্ট করুক না কেন, আমরা এরকম খাবার খেতে ভালোবাসি, তো এরকম খাবারই রান্না করব। ও আবার কি যেন কি একটা কমেন্ট এলো কালকে, কি কোন গো ভাগাড় থেকে এসেছে যে এরকম খাবার খায়। আপনারাও নিরামিষ খাবার খেয়ে দেখেন, যিনি এই কমেন্টটা করেছেন খুব ভালো লাগবে। নিরামিষ খাবার ভগবানকে ভোগ লাগিয়ে যে প্রসাদটা আপনারা পাবেন, সেই প্রসাদের না অন্যরকম টেস্ট হয়। সে যেরকমভাবে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করুন না কেন, ভগবানকে ভোগ লাগানোর পরে সেই ভোগটা ভগবানের প্রসাদই হয়ে যায়। আর প্রসাদ খাওয়া হচ্ছে সবার কপালে জোটে না। তো ভগবানের অশেষ কৃপা যে আমরা ভগবানের প্রসাদ প্রত্যেকদিন গ্রহণ করতে পারছি। না ধরো ধরো ধরো, চলো। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। রাধে রাধে বলে দাও মা। রাধে রাধে। দাদা ঘুমাতে গেছে না, দাদার কাছে যাওয়ার জন্যে ইয়ে করছে, দৌড়াচ্ছে। তো চলুন দেখা হবে একটা নতুন ব্লগে।